প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে আবারও নেপাল প্রসঙ্গ নিয়ে কথা বলতে এসছি এবং নেপাল বাংলাদেশের তুলনা করতে এসছি নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ইউনুসকে বেকায়দায় ফেলে দিল এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে গত শুক্রবারে রাতে নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী সে দেশের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব নিয়ে গতকাল রোববার তিনি একটা ভাষণ দিয়েছেন সেই ভাষণে বলেছেন যে আমরা এখানে দীর্ঘস্থায়ী ক্ষমতায় আস থাকতে আসেনি আমরা ছয় মাসের মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করব। শুধু তাই নয় তিনি যেদিন যে মুহূর্তে দায়িত্ব নিয়েছেন শুক্রবার রাতেই নেপালের নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন আগামী পাঁচ মার্চ নির্বাচনের তারিখ এই জায়গায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা বেকায়দায় ফেলে দিলেন কারণ হচ্ছে নেপালের জেনজি আন্দোলনের চরিত্র আর বাংলাদেশের জেনজি আন্দোলনের চরিত্র একদম একই রকম একই রকম চরিত্র থেকে একটা সরকার গঠিত হলো সরকার গঠিত হয়ে বাংলাদেশে মাস পেরিয়ে গেছে এখনো পর্যন্ত বাংলাদেশের নির্বাচনের তারিখ তো দূরের কথা সময় বলা হয়েছে কিন্তু নির্বাচন হবে কিনা একটা সে ব্যাপারে সন্দেহ সংশয় আছে অথচ নেপালের জনগণ নেপালের সরকার সবার মধ্যে একই একটা চিন্তা চেতনা ধ্যান ধারণা যে আমাদের আগামী নির্বাচনটা কবে হচ্ছে মার্চ মাসের পাঁচ তারিখে দুই হাজার ছাব্বিশের মার্চের পাঁচ তারিখে নিশ্চিত সেভাবে প্রস্তুতি নিয়ে দেশটা এগুচ্ছে বাংলাদেশ এগুচ্ছে না পিছাচ্ছে না স্থবির হয়ে আছে বাংলাদেশকে একটা হজবরণ অবস্থায় এই জায়গা থেকে ডক্টর ইউনুসকে একটা বেকায়দাই ফেলাই দিল আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে খুব ভালো লাগলো আসলে নেপাল বিষয় নিয়ে নেপালের এই যে সমস্যাগুলো সমাধান হচ্ছে আর ভালো লাগছে যার কারণে আলোচনা করতে আসছে এই যে নেপালে যে বিক্ষোভ করলো বিক্ষোভে অগ্নিসংযোগে ভাঙচুর এই বিষয়গুলাকে নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি স্বয়ং নিজে তার ভাষণে বললেন যে এগুলো ফৌজদারি অপরাধ এবং এগুলোর যথাযথ তদন্ত করা হবে তদন্ত করে বিচারের আওতায় আনা হবে বিচার বিভাগের মানুষ রাজনীতি বিজ্ঞানের মানুষ বিবেকবান মানুষ বিবেকের সাথে একটা ফয়সালা দিয়েছেন রোববার গতকালকে সিংহ দরবারে নেপালে প্রধানমন্ত্রীর বাসভবন এবং কার্যালয় সিংহ দরবারে দায়িত্ব নেবার পরেই নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি ঘোষণা দিয়েছেন যে সহিংসতার তদন্ত হবে কারাই সহিংসতা করলো তারা কি আসলে নেপালি নাকি ষড়যন্ত্রকারী তদন্ত করে জনসম্মুখে আনা হবে এবং বিচার করা হবে কি চমৎকার অথচ বাংলাদেশে আপনি দেখুন বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে সহিংসতা করা হয়েছে পুলিশ হত্যা করা হয়েছে মানুষ হত্যা করা হয়েছে সেগুলো ইন্ডেমনিটি দিয়ে সেই বিচারগুলো বন্ধ করে রাখা হয়েছে আমার মেট্রো রেল কে পড়িয়ে দিয়ে আমার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কে পড়িয়ে দিল আমার সচিবালয়ে কে আগুন দিল শত শত মানুষ হত্যা করলো শত শত পুলিশকে হত্যা করলো সেগুলোর বিচার হবে না ডক্টর ইউনুস ইনডেমনিটি দিয়ে সেগুলো বন্ধ করে রেখেছে অথচ নেপাল সরকার দায়িত্ব নিয়ে ওই বিষয়গুলো সাথে সাথে ক্লিয়ার করলেন নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার কি তাহলে কি সুশীলা বাংলাদেশের সরকারকে ফেলে দিলেন না কার কি শুধু বাংলাদেশ নয় বাংলাদেশকে বাংলাদেশের জনগণকেও এটা বুঝতে হবে বোঝা উচিত যে দেখুন নেপাল পারে বাংলাদেশ কেন পারছে না আমি গতকাল পরশু দিনও একটা ভিডিও করেছিলাম নেপাল পারল গতকালকে আমরা পারিনি আবারও একই কথা বলছি যে বাংলাদেশের জনগণ আপনারা দেখুন আপনারা কাকে বসিয়েছেন সরকারে ডক্টর ইউনুস আপনাকে নিয়ে আপনার দেশকে নিয়ে ফুটবল খেলছে ডক্টর ইউনুস বাহিনী অথচ নেপাল নির্বাচনের দায়িত্ব দিয়েছে নির্বাচনের ডেট দিয়েছে এবং যারা সহিংসতাকারী যারা অপরাধী তাদের বিচারের আওতায় এনেছে এখন এখন পর্যন্ত আমি এই কথাগুলো বলেছি রিপিট হচ্ছে তারপরেও বলি এখন পর্যন্ত সেনাবাহিনী সেখানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাস্তায় নেই কিন্তু রাস্তায় নামছে না স্থায়ীভাবে নামছে না বাংলাদেশে এক বছর হয়ে গেছে গতকালকে এক সাবেক সেনাপ্রধান বলেছেন যে সেনাবাহিনী এইভাবে ব্যারাকের বাইরে থাকাটা সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে এটা সত্য কথা সেনাবাহিনী দিনের পর দিন কেন ব্যারাকের বাইরে থাকবে সেনাবাহিনী গতকালকে গতকালকে সেনাপ্রধান সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন এই যে সেনাবাহিনী পুলিশের দায়িত্ব পালন করছে এতে করে পুলিশ সত্য হতে পারছে না দায়িত্ব নিতে পারছে না সেনাবাহিনীর ক্ষতি হচ্ছে সেনাবাহিনীর প্রশিক্ষণ নিতে পারছে না আমরা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছি বাংলাদেশের মানুষ বুঝুন বিশ্ববাসীও বুঝবে বিশ্ববাসীর কাছে রিসেন্ট একটা উদাহরণ তৈরি হলো নেপাল নেপাল সহিংসতার বিচার করবে বাংলাদেশ বিচার করে না বাংলাদেশ ইন্ডেমনিটি দিয়ে বিচার বন্ধ করে দিয়েছে নেপাল দ্রুততার সাথে নির্বাচনের ডেট দিয়ে দেয় নির্বাচন দিয়ে নির্বাচিত হাতে ক্ষমতা দিয়ে অন্তর্বর্তী সরকার চলে যাবে বাংলাদেশ কবে যাবে কেউ জানে না কাজেই বিশ্ববাসীর ধরার বিষয় আছে বিশ্ববাসী অবশ্যই ধরবে ইউনুস যদি শঙ্কিত না হয় অতি শীঘ্রই ডক্টর ইউনুস এবং ইউনুসের পরিষদের শঙ্কিত হওয়া উচিত কারণ বাংলাদেশের মানুষের মধ্যে এই ভাবনাগুলো কাজ করবে যে নেপাল পারছে কেন আমরা পাচ্ছি না বাকি বিশ্বের মধ্যে এই ভাবনাগুলো কাজ করবে বিশ্ব থেকে এক প্রকার এক ঘরে আমরা ইতিমধ্যে হয়ে গেছি কূটনৈতিকভাবে কোনো সম্পর্ক নাই পৃথিবীর এক আমেরিকান ষড়যন্ত্র আমেরিকা পেছন থেকে ষড়যন্ত্র আমেরিকায় বিশ্ব নয় আমেরিকার বাইরে বাকি একটা বিশাল বিশ্ব আছে আপনারা ইতিমধ্যে সেই বিশ্বের নড়াচড়া কিন্তু খেয়াল করছেন নড়াচড়া শুরু হয়ে যাবে কাজেই ষড়যন্ত্র করে ডক্টর ইউনুস যে পার পেয়ে যাবে তা কিন্তু হবার নয় ধরা খেতেই হবে সৎ উদ্দেশ্য যদি না থাকে ধরা খেতেই হবে নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কির সৎ উদ্দেশ্য আছে তিনি নির্বাচন দিয়ে বিচার করে সুষ্ঠুভাবে চলে যাবেন কিন্তু বাংলাদেশে লীলা খালা এই লীলা খেলার বিচার হবে মাস্ট কেউ ঠেকাতে পারবে না এই জন্যই বলছি যে নেপালের সুশীলা কি বাংলাদেশের ডক্টর ইউনুসকে এক মহা বিপদে ফেলায় দিল এই বিপদগুলো এই কারণে যে নেপাল দেখিয়ে দিল আঙ্গুল দিয়ে যে এই যে এইভাবে কাজগুলো করতে হয় ডক্টর ইউনুস তুমি চোদ্দ মাস সময় পেলে তুমি কিচ্ছু করো আর কবে করবে কাজেই তুমি যদি এখন চলেও যাও তারপরেও রক্ষা হবে না গত চোদ্দ মাসে মেঘে মেঘে বহু বেলা হয়েছে পদ্মা যমুনার বহু জল গড়িয়েছে এই জলের প্রতিটা কোনার হিসেব হবে বাংলাদেশে আজ হোক আগামীকাল হোক কাজেই আবারও এই কথা বলেই শেষ করব যে সুশীলা কি ডক্টর ইউনুসকে বিপদে ফেলে দিয়ে দিলেন এই বিপদ ডক্টর ইউনুস নিজে নিজের বিপদে নিজেই পড়েছেন নিজের গর্তে নিজেই পড়ছেন ধোকা দিয়ে আজকের পৃথিবীতে কামিয়া হওয়া যায় না আলাপ শেষ করতে চাই এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড দ্য লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন